কিরে, তোমার কিরে? হ্যাঁ, তোমার কি ডাকবো বাবু, বড় হইয়া? কি ডাকবো? ভাইয়া ডাকবো? আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে যাচ্ছি বাংলাদেশের মায়া ছেড়ে, ফ্যামিলির মায়া ছেড়ে প্রবাসের মাটিতে আবারও। আজ থেকে 7 বছর আগে কাতারে ছিলাম। আর কাতারে যাওয়ার সময়, ইচ্ছে দিকা। আচ্ছা, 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 মাত্র আব্বু কথা কইতাছি। কাতারে যাওয়ার সময় এই যে আমার এই ছোট্ট মেয়েটা ছিল 1 বছরের। আজকে থেকে প্রায় 7 বছর আগে আমি আসছি কাতার থেকে। তো যখন গিয়েছিলাম তখন সে ছিল 1 বছরের। তারপর এই ছেলে তাজিম, ঠিক আছে? তো বাড়িতে ছিলাম অনেকদিন, তো তার মাঝখানে আবার সৌদি আরব গেলাম। তো এখন আবারও যাচ্ছি সেই কাতারে, কিন্তু এখন কাতার যাওয়ার সময় এই যে আবার ছোট্ট একটা মেয়ে রেখে যাচ্ছি। এই মেয়ের বয়স হচ্ছে 1 মাস। তো আসলে জানি না, কারণ প্রবাসে যারা যায়, মানুষের কিন্তু হায়াত মউতের কথা বলা যায় না। তবে আমার এই মেয়ে যখন ছোটো ছিল, আমি কাতারে গিয়েছিলাম, কাতারে গিয়ে প্রচুর টাকা ইনকাম করেছিলাম, প্রায় 1 কোটি টাকার উপরে। আর তারপর কাতার থেকে চলে আসলাম। আসার পর 2 বছর ছিলাম বাংলাদেশে। 2 বছর বাংলাদেশে থাকার পর আবার গেলাম সৌদি আরবে 4 বছর। তো সৌদি আরব থেকে মোটামুটি একবার চলে এসেছিলাম যে আর যাব না। কিন্তু এখন বাংলাদেশের যে অবস্থা, দেশের রাজনীতি বলেন কিংবা সমাজ বলেন, মানে অবস্থা বেশ একটা ভালো না। আর আপনি ভালো কিছু করতে চাইলে অবশ্যই প্রবাসে যেতে হবে, যদি আপনি সঠিক পথে আপনি কিছু করতে চান, চুরি না করে, বাটপারি না করে। কারণ বাংলাদেশের বর্তমান অবস্থান, রাজনীতিতে বলেন বা এমনি বলেন, চাঁদাবাজি, সন্ত্রাসী সব কিছু চলে। তো আসলে এই জিনিসগুলো পছন্দ না, আর ওই জন্য আমি আসলে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত থাকি না বা জড়িত নাই, ঠিক আছে? তো ওই জন্য আবারও চলে যাচ্ছি প্রবাসের মাটিতে। তো দোয়া করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য। হয়তো জানি না আবার কখন বাড়িতে আসবো, আল্লাহ কি বাঁচিয়ে রাখে না কি করে জানি না। তবে এই যে দেশে রেখে যাচ্ছি, এই যে আমার ছেলে কাঁদতেছে, ঠিক আছে? আসলে কান্না করলেও লাভ হবে না, কারণ কি প্রত্যেকটা প্রবাসী ভাই জানে প্রবাস থেকে আসার পর প্রবাসে যাওয়ার সময় তার ভিতরটা কী করে, আসলে হয়তো প্রকাশ করতে পারে না, এটা প্রকাশ করার বিষয় না, ঠিক আছে? তো দোয়া করি প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য, কারণ প্রত্যেকটা প্রবাসী ভাই কিন্তু এই দেশের জন্য কাজ করে, ঠিক আছে? তো আসলে আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইলো, হয়তো একদিন আমি থাকবো না, কিন্তু স্মৃতি হিসাবে হয়তো আমার ভিডিওটা থাকবে। তো দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। আর এবছর আসলে আমাকে হয়তো অনেকে চিনেন অনলাইনে। অনলাইনে আমি আসলে মানে এসেছিলাম কিছু ভালো কিছু করার জন্য, যেমনটা মনে করেন যে দেশের মধ্যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ভালো কিছু করার জন্য। কিন্তু সমাজ এখন এমন একটা অবস্থানে দাঁড়িয়েছে, মানুষ মানে ভালো কাজ করতে গেলে আপনাকে খারাপ বানিয়ে দেয়। তো আসলে যে প্ল্যান ছিল সৌদি আরব থেকে আসার পর, যে প্ল্যান নিয়ে কাজ করব, এই প্ল্যান অনুযায়ী কাজ করতে পারি নাই। আর ওই জন্য অনলাইনে বেশি একটা অ্যাক্টিভ থাকি না, হয়তো মাঝে মাঝে থাকি। তো দোয়া করবেন, এখন থেকে অনলাইনে অ্যাক্টিভ থাকবো, যদিও প্রবাসে যাই, প্রবাসী ভাইদেরকে নিয়ে কথা বলার চেষ্টা করব।
ঠিক আছে, আবারও বলি, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমিও যেহেতু প্রবাসে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। তবে হ্যাঁ, ভালো কিছু করার জন্যই প্রবাসে যাচ্ছি, ঠিক আছে। তো আর জানি না আমার এই ছোট্ট মেয়েটার ভাগ্যে কী আছে। আর আমার মেয়ে আলহামদুলিল্লাহ এখন আমার চার মেয়ে এক ছেলে, ঠিক আছে। এই ছেলে সবার ছোট, তার আগে তিনটা মেয়ে আছে, আর এটা সবার ছোট মেয়ে, চারটা মেয়ে। তবে অনেকেই বলে যার মেয়ে বেশি তার নাকি ভাগ্য ভালো, ভাগ্য বেশি। হ্যাঁ, এটা আমিও জানি। কারণ হচ্ছে কি, আমার তিন মেয়ে যখন ছিল তখন আমি কাতারে গিয়েছিলাম। আমি 2 বছরের মধ্যে প্রায় 1 কোটি টাকার উপরে কামাইছিলাম। হয়তো আমি আসলে বুঝতে পারি নাই, বোঝার ভুলের কারণে টাকা হয়তো মানে আপনার যেখানে কাজে লাগানোর কথা, এই যেখানে কাজে লাগানোর কথা ওখানে কাজে লাগাতে পারি নাই, আর ওই জন্য হয়তো এরকম অবস্থা। তবে একটা জিনিস কি বলবো, যারাই প্রবাসে থাকেন একটু ভাই কেয়ারফুল, যাই করেন, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, সবাইকে যত কিছুই করেন, হেল্প করেন, যত কিছু করেন, আপনি ব্যক্তিগতভাবে কিছু রাখার চেষ্টা করবেন। কারণ বর্তমানে এই শহরে বলেন, এই পৃথিবীতে টাকার চাইতে আপন কিছু নাই। আপনার টাকা থাকবে, সবাই আপনার পাশে থাকবে, যদি টাকা না থাকে কেউ থাকবে না। তো ওই জন্য টাকাটা প্লিজ, টাকাটা একটু সেভ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে কি, প্রবাসে আপনার যতক্ষণ শক্তি আছে ততক্ষণ আপনি টাকা ইনকাম করতে পারবেন। যখন আপনার শক্তি থাকবে না তখন কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আর আসলে এই যে এটা, আচ্ছা বাবা, আঙ্কেল এদিকে, চাচু এদিকে, এটা হচ্ছে আমার, হ্যাঁ, আচ্ছা মামু, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ছেলে, রাহিমের ছেলে। তো আসলে এখন যাচ্ছি আমার এই ওইখানে, আমি 8 বছর আগে যখন আসলাম কাতার থেকে, ওইখানে আমার ছোটো ভাই রাসেল আছে, আবার ছোটো ভাই রাসেল আবার এই যে আমার এই মেজো ভাই রাহিমরেও নিছে। তো আমি সবার বড়, তারপর আমার বোনের জামাই নিছে। তো এখনও আবার এই ছোটো ভাই রাসেল এই ভিসা দিছে আমাকে যাওয়ার জন্য। আমি আসলে যেতে চাইছিলাম না, তো রাসেল বলছে, "ভাই, একটা আসেন, এসে একটু বছর 2 বছর একটু গ্যারান্টি দিয়ে যান, দেখেন কী অবস্থা।" তো ওই জন্য আসলে যাচ্ছি, তো দোয়া করবেন। আর তবে হ্যাঁ, এখন যাচ্ছি, ভালো কিছু হোক কিংবা না হোক, 1 বছর পর আবার আসবো, আবার আসবো, সাথে কারে নিয়ে আসবো? ছোটো ভাই রাসেলরে নিয়ে আসবো। রাসেলের কিন্তু বিয়ার বয়স পার হয়ে যেতেছে, বুঝছেন, রাসেলে আসতেছে না। তো এবার যাচ্ছি, প্রয়োজনে হাত পায়ে দড়ি দিয়ে বাইরে হলে 1 বছর পরে নিয়ে আসবো, ঠিক আছে? তো দোয়া করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য, আর প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য আমার দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।